আরে ভাই, আপনি সোফার মধ্যে পানি ঢালতেছেন কেন?
ভাই আজকে ওয়াটার প্রুফ সোফা লয়েছি, আবার তাও আবার ৫,০০০ টাকা সেটের water proof sofa.
High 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 high, এই সোফার মধ্যে আপনি গোসল করাইতেছেন কেন?
ভাই ময়লা হয়ে গেছিল গা, ময়লা হয়ে গেছিল গা, ওয়াশ করতেছি ভাই।
ময়লা হয়ে গেছে। হাই হাই, এখন তো ভাই সোফাটা শেষ।
ভাই শেষ হবে কেন ভাই? Water proof sofa, water proof sofa অবশ্যই।
Waterproof sofa, sofa আবার ওয়াটারপ্রুফ হয় নাকি?
এই যে দেখেন পানি ঢালছি, এই যে দেখেন, এই যে দেখেন,
ও রে, মানে কি কচু পাতার মতো।
কচু পাতার মতো কোনো কিছু নাই। দেখেন আপনি ভিউয়ার্সদেরকে দেখান না ভাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকে নাই কি? আপনি জানেন কি করলেন? মাত্র ৫,০০০ টাকায় সোফা
আজকে মাত্র ৫,০০০ টাকা সেট সোফা।
সবগুলাই।
আর দেখামো ভাই
আচ্ছা, আজকে থাকবে দর্শক দেখেন মাত্র ৫,০০০ টাকায় কিন্তু সোফা থাকবে।
সোফা।
এইখানে দেখেন আমরা কিন্তু চলে আসছি একেবারে কারখানার ভেতরে। আজকে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের সোফা সেট গুলো দেখাবো আমরা। মাত্র ৫,০০০ টাকায় কিন্তু আজকে আপনাদেরকে সোফা দেওয়া হবে, একেবারে সেট, একটা না কিন্তু সোফা সেট থাকবে মাত্র ৫,০০০ টাকার ভেতরে। অনেক অনেক কালার আছে, আমি প্রথমে একটু আপনাদেরকে দেখাই। দেখেন একেবারে কফি কালার থেকে শুরু করে সব ধরনের কালার আছে। ভাই আজকে নাকি পুরস্কার আছে?
ভাই আজকে এই যে একটা কুইজ আছে, এই যে ভাই, এই যে দাদা ভাই, এই দাদার উত্তর যে দিতে পারবো এরা এক সেট সোফা দিমু, টাকা ছাড়া এক সেট সোফা দিমু।
কি কুইজ? ধাঁধা। তো ধাঁধা দিয়ে মানুষ কি করবে? একেবারে টাকা ছাড়াই। এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারলেই।
এই দাদার সঠিক উত্তর দিতে পারলে।
আচ্ছা একটু মুখ থেকে ধরেন, একটু এদিকে। আচ্ছা, ধাঁধা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে থাকলে কালো, বাড়িতে আনলে লাল?
এই যে জি জি জি
ভাই মাথা তো চুলকায়। কি ভাই এটা?
ভাই এটা তো দেখাই দিমু, এখন তো বলা যাবে না, লাইভে এসে দেখাই দিমু।
মানে লাইভের শেষে দেখাবেন, আর সঠিক উত্তর যারা কমেন্টে বলতে পারবে তারা পাবে এক সেট সোফা একেবারে ফ্রি।
জি এক সেট সোফা এক কুবার টাকা ছাড়া ফ্রিতে।
কিন্তু ভাই ধাঁধার উত্তর যদি অনেকেই দেয়
ভাই অনেকটা দেওয়া তো আমরা সম্ভব না, আমরা তো মনে করেন কি ৫০০ দেয়, ১,০০০ দেয়, ২,০০০ও দিতে পারে।
তাইলে? আচ্ছা
হ্যাঁ ২,০০০ লোক দিলে ২,০০০ লোকের তো একটা লটারি দিমু, লটারির মাধ্যমে যে পাবো হ্যাঁ এরা আমরা পরবর্তী লাইভের মধ্যে দেখাই দিমু কে পাইবো।
লটারি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সঠিক উত্তর দিতে পারলে একজন হবেন আপনারা বিজয়ী।
জি বিজয়ী।
আচ্ছা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে থাকলে কালো, বাড়িতে আনলে লাল?
জি জি হ্যাঁ
হাই হাই ভাই, এটা তো জানি না ভাই, মানে মাথা চুলকাইতেছে।
ভাই জানেন না, আপনি বিয়াজদেরকে জিজ্ঞেস করেন জানে কি না।
আচ্ছা, আপনারা সঠিক উত্তরটা কমেন্টে লিখতে থাকেন যারা যারা জানেন, আর আমিও লাইভের শেষে ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
জি জি
আচ্ছা, তো অপেক্ষা থাকেন, আজকে কিন্তু ৫,০০০ টাকায় সোফা দেখাবো। ভাই এত সুন্দর সোফা, ও রে দেখেন এত সুন্দর সুন্দর সোফা দেখেন আজকে কম দামের ভেতরে থাকবে।
জি ভাই।
ভাই এটার অবস্থা এরকম কেন?
ভাই এটা কাইটে দেখাইছিলাম এর আগের লাইভের মধ্যে আমরা কাইটে দেখাইছিলাম, কারণ দোকানদার প্রতারণা করে, অনেক কাস্টমারে মাল কিনে নেয়, মাল কিনে নিয়ে প্রতারণা ও কিরকম প্রতারণা ও নেওয়ার পর দেয় ভিতর তোলা।
কাইটা দেখাই। আচ্ছা আচ্ছা
আমরা ভিতরে কি দিছি এটা দেখানোর জন্য কাস্টমারকে এই যে আগের লাইভের ভিতরে আমরা কাইটে দিলাম, কাইটে দিয়ে এই যে দেখাইলাম যে আসলে আমরা সোফার ভিতরে কি দিতাছি।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে এই যে দেখেন, একটু আপনার বিয়াসদের দেখেন, ধৈর্য ভাবে দেখতো। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ফাল দিল,
ভাই, এটা ধরে রাখা সম্ভব না ভাই,
মানে হচ্ছে মোটা একটা ফোম দিচ্ছেন আপনারা।
মোটা। জি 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 জি, মোটা।
আচ্ছা দেখেন কত মোটা একটা ফোম। কোন কোম্পানির ভাই এটা?
এই যে ভাই 4G company.
আচ্ছা এটা 4G কোম্পানির ফোম থাকবে, দেখেন এখানে লেখা 4G company.
জি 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 জি, 4G company ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, গ্যারান্টিও আছে।
তারপর গ্যারান্টি আছে, এটা আমার কোনো গ্যারান্টি না, কোম্পানিতে কোদাই করে দিয়ে রাখছে।
কি লেখা আছে? মানে 50 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
ভাই বাস্তবে তো এই ফোম দিবেন তো,
100% এটা দিমু। আপনার যদি চান, আপনার সুযোগ সুবিধা আছে, সকাল 10টা বাজে আসবেন, বিকাল 4টার ভিতর কারখানায় বসে থেকে রেডি করে নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
রেডি করে নিয়ে যাবেন। কিন্তু যে কাঠের অবস্থা তো মনে করেন যে গুনে ধরে শেষ হয়ে যাব।
ভাই এটা গুনে ধরার কোনো কাঠ না তো ভাই, ভাই এটা গর্জন কাঠ, গুণা ধরবে না, ভাঙবো না, গর্জন কাঠ
গর্জন কাঠ। আচ্ছা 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 আচ্ছা, ও রে দেখেন দর্শক, মানে কাঠগুলা আপনাদেরকে পুরোপুরি দেখানো হচ্ছে।
দেখানো হচ্ছে। এই যে
এই কাঠের উপরে একেবারে কয় ইঞ্চি ফোম থাকবে?
4 ইঞ্চি ফর্ম থাকবে। এই যে কিভাবে থাকবে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা 4 ইঞ্চি ফোম থাকবে,
এই জি
এইভাবে একেবারে সেটিং করা থাকবে দেখেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এই যে এটা তো artificial leather, এটার কি কোনো গ্যারান্টি আছে?
এই যে original artificial leather, অবশ্যই গ্যারান্টি আছে, 15 বছর লিখিত গ্যারান্টি আছে, তা আবার স্টামে।
কতদিন? 15 বছর।
জি 15 বছর,
কি বলেন ভাই, আমার 5 বছর দিলেই হইব।
5 বছর দিলে ভাই, আমরা কোম্পানি থেকে 20 বছর গ্যারান্টি আছে আর্টিফিশিয়াল লেদারের কোম্পানিতে।
আচ্ছা এটা তো আপনার আগে লাইভ তো অনেক দর্শক নাও দেখতে পারে, আপনাদের মানে মনে করতে পারে যে এইটা আপনারা এখন বসায় রাখছেন।
জি আচ্ছা কাটতাম।
এখানে কাটেন তো, এখানে কাটেন দেখি এরকম ফোম আছে কিনা।
এই সুইটা কোথায়? এই যে, এই যে দেখাই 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 ভাই, পাইছি একটা।
আচ্ছা দেখি কি অবস্থা দেখি।
এই যে, এই যে, এই যে, এই যে ভিতরে এটা আতুল কিন্তু ভাই, আতুলে কি আছে দেখাইতাছি।
আচ্ছা এটা হাতল। আচ্ছা দেখেন একবারে অরিজিনাল মানে ফোম দেওয়া।
ফোম ভিতরে দেখেন।
মানে কি কাস্টমার অনেকেই কি বলে যে ভেতরে কি,
অনেকে বলে যে বেলে ভাই আমরা অত টাকা দোকান থেকে শোরুম থেকে সোফা কিনে আনছি, ওদের কাছ থেকে তো প্রতারণা হয়েছি, ভিতরে তোলা থাকে, তা আপনারা কি দিতেছেন?
হ্যাঁ মানে ভেতরে কি তোলা থাকে। আচ্ছা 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 দেখি দেখি কি বের করেন তো একবারে।
এই যে, এই যে, এই যে, এই যে দেখাই, আতলের মধ্যে 2 ইঞ্চি ফোম দেওয়াল।
আচ্ছা এই হাতলের মধ্যেও তো দেখা যায় অনেক 2 ইঞ্চি মোটা ফোম।
জি জি, 2 ইঞ্চি মোটা ফোম,
আচ্ছা আচ্ছা, আর যেখানে বসবে সেখানে থাকবে 4 ইঞ্চি ফোম।
4 ইঞ্চি ফোম। জি জি, 4 ইঞ্চি ফোম।
এটা টান দিয়ে খোলা যাবে?
জি অবশ্যই এটা খোলা যাবে।
আচ্ছা এটা খুলেন তো দি।
এই যে, এই যে একটু,
এই দেখেন এই হাতলের মধ্যেও কিন্তু একেবারে আছে, আর খুলতে হবে না।
এই যে, এই যে আতলের মধ্যে কিন্তু ফিটিং করা যায় ফোম,
দেখেন এই যে পুরা 2 ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা।
2 ইঞ্চি ফোম থাকবে,
ফোমের কি গ্যারান্টি আছে নি?
অবশ্যই গ্যারান্টি আছে 50 বছরের, 50 বছরের।
আচ্ছা লেখা দেখলাম হইলো কয় বছর জানি, 50 বছর। আচ্ছা আমার 10 বছর দিয়েন।
জি 10 বছর লাগবে ভাই, আমরা কোম্পানিতে 50 বছর, আমরা 40 বছর দিব আপনারে।
আচ্ছা অনেকেই পরে জয়েন করছেন, আজকে কিনলো দর্শক, আপনারা কিনলেও পাবেন আবার না কিনলেও কিন্তু সোফা পাবেন।
জি হ্যাঁ জি,
এখন না কিনলেও কিভাবে পাবেন আমরা একটু দেখাবো আপনাদেরকে। আচ্ছা এখানে কিন্তু দেখেন কালো কালারের সোফা টোফা আছে, আর না কিনলে কিভাবে পাওয়া যাবে আজকে কিন্তু একটা ধাঁধা আছে, ধাঁধার উত্তর দিতে হবে।
এই যে ভাই না কেনার অপশন। জি জি
কমেন্টে যদি আপনারা সঠিক উত্তরটা দিতে পারেন তাহলে একজন ভাগ্যবান ব্যক্তি একটা সোফা সেট পাবেন।
জি জি
ধাঁধাটা আমি আবার বলে দিচ্ছি, কোন জিনিস গাছে সবুজ, মানে গাছে থাকলে সবুজ, দোকানে আনলে সেটা হয়ে যায় কালো, এবং বাড়িতে আনলে সেটা হয়ে যায় লাল।
জি জি, কালো, লাল।
এইটা সঠিক উত্তর আপনাদেরকে দিতে হবে। সঠিক উত্তর যারা কমেন্টে বলতে পারবেন তাদের মধ্যে লটারি করে একজনকে দেওয়া হবে কয় সিটের সোফা সেট?
জি, 1 3 5 সিটের সোফার সেট আর কি, সোফা তিনটা হবে, সিট হবে পাঁচটা।
আচ্ছা, মানে 5 সিটের একটা সোফা সেট পাবেন।
জি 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 জি
আচ্ছা, আবার যারা এই ধাঁধার সঠিক উত্তরটা না জানেন তারাও কিন্তু লাইভের শেষে এটা সঠিক উত্তরটা জানতে পারবেন।
জি, জানতে পারবেন।
তো আমাদের সাথেই থাকেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদের জানাবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি
অনেকে থাকেন Qatar, Saudi Arab, Kuwait, London, America, Australia, কে কোন দেশে আপনারা আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে দেখাবো একেবারে ৫,০০০ টাকায় সোফা সেট। এতদিন কিন্তু দেখানো হয়েছে কি একটা সোফার দাম, আজকে কিন্তু একটা সেটই থাকবে ৫,০০০ টাকা, তাই তো?
জি জি জি,
ওকে ভাই, ওরে বাবার বাবার, কালো কালার দেখা যায় তো অনেক সুন্দর।
অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে একটা একটা দেখাই এইটার মধ্যে।
জি, হুম,
আচ্ছা, এটা হচ্ছে কালো কালারের ভেতর, তাই তো?
জি জি, কালো কালারের ভিতরে।
একই রকম তো, ওয়াটারপ্রুফ তো?
সবগুলো ওয়াটার প্রুফ চাই, সবগুলো ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু বসে বসে দেখান।
এই যে,
এই দেখেন, এটার মধ্যে কিন্তু বসে গেল।
হ্যাঁ, তা বসার পরে ভাই একটা ডেলনা আছে দেখেন, এই ডেলনাটার মা দিলে ডেলনা একটা আলাদা একটা আরাম লাগে ভাই।
আচ্ছা, একজন মানুষ, এই দেখেন, মানে সাপোর্টিং এর জন্য দেখেন এখানে একটা ইয়া দেওয়া আছে আলাদা করে, তাই তো?
জি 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 জি, হ্যাঁ, বালিশ দেওয়া আছে।
বালিশের মতো করে দেওয়া আছে, একেবারে ফিক্সড।
জি জি জি, ফিক্সড,
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদারের হবে।
আর্টিফিশিয়াল লেদার হবে, কালো কালার।
এটা হচ্ছে কালো কালারের একদম। আর এটা কি, এই যে ভাই কাঠ,
এটা হলো ভাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ। এখন তো ভাই গুনে ধরবো না।
না ভাই, গুণা ধরবা ভাই, পানি দিতে ওয়াটার প্রুফ নাই এগুলা, পানি দিলে নিচে গুণে ধরার সম্ভবত আছে, গুণে না ধরার জন্য আমরা নিয়ে আসছি এসএস পায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনারা পায়া দিছেন কি এসএস এর?
এই যে যে পায়ার আজীবন গ্যারান্টি ভাই। জি, এসএস এর,
আচ্ছা, যাতে করে কোনো পানিতে সমস্যা না হয়।
যাতে কোনো পানিতে সমস্যা না হয়, কারণ এটা তো আপনার যেহেতু ওয়াটার প্রুফ, আপনি এটা ওয়াশ করতেই হবে ময়লা হলে।
আচ্ছা,
এই ক্ষেত্রে পানি পড়লে যাতে পায়ের মাঝে সমস্যা না হয়, এই ক্ষেত্রে আমরা দিয়েছি এসএস পায়া, এসএস পায়া।
এসএস পায়া দেখেন কতটা সুন্দর। এই হচ্ছে এক সিটের, সরি সরি সরি, এটা হচ্ছে দুই সিটের, একেবারে কালো ঘোড়া, দেখেন কতটা সুন্দর।
জি, এটা হলো দুই সিটের। জি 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 জি
আচ্ছা, একেবারে ফোম হচ্ছে অনেক মোটা, দেখলাম একটা কেটে কেটে ওনারা আগেই রাখছে।
জি,
তো এটার মধ্যে কি ভাই ওই রকম ফোম?
অবশ্যই এরকম ফোম ভাই।
যদি কেউ চায় যে আপনাদের কারখানায় আসবে, আপনাদের সামনে কাস্টমারের সামনে আপনারা বানাবেন, তারপরে তারা দেখে শুনে বুঝে নিবে।
জি জি জি, সকাল 10টা বাজে আসবো, বিকাল 5টার ভিতরে মানে রেডি করে একসেট নিয়ে যাবো বৈশা তাইকা কাস্টমারের সামনে।
আপনার কাস্টমারের সামনেই কাস্টমারের সামনে আপনারা কারখানায় বানাই দিবেন,
জি, কাস্টমারের সামনে আমরা কারখানা বানাই দিব।
মানে এটাও সম্ভব।
জি, এটা সম্ভব,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে কিছু নাই?
অবশ্যই আছে ভাই। ঈদ অফার না এটা?
হ্যাঁ, কোনটা দিবেন?
অবশ্যই আছে, এক সেট সোফা আছে।
কোনটা?
এই যে ভাই গোলাপি, গোলাপি, এই গোলাপি এক সেট।
এই গোলাপি
সর্বোচ্চ যে শেয়ার করবে এক সেট সোফা নিয়ে যাবো, তা আবার ঈদের উপলক্ষে অফার অবশ্যই দিমু।
আবার দিবেন তো? যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন আজকে কিন্তু তারাও নিরাশ হবেন না, তারাও পাবেন এক সিটের, একেবারে 5 সিটের নাকি?
জি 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 জি, 5 সিটের।
5 সিটের এই সোফা, গোলাপি কালারের সোফাটা পেয়ে যাবেন, যেটার মধ্যে পানি ঢেলে আপনাদেরকে দেখানো হইলো।
জি জি জি
আচ্ছা, আমরা এই সোফার দাম দরে আসব, তার আগে আমরা দেখব হচ্ছে কালো কালারের দামটা জানি, কালো কালারটা কিরকম প্রাইস?
আচ্ছা,
যদি কেউ চায় যে আমরা শুধু অফিসের জন্য নিব, অফিসের জন্য শুধু এই 2 সিটের একটা লাগবে আমার, তাকে দেওয়া যাবে?
জি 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 জি, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এখন এইটার দাম কত?
এটা শুধু একটা যে নিতেছে ৮,০০০ টাকা পড়বো, দুই সিটের একটা
হ্যাঁ, শুধু একটা যে নিবে, 2 সিটের একটা নিলে মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবেন।
৮,০০০ টাকা পড়বো।
ভাই আপনি না কইলেন যে মাত্র ৫,০০০ টাকায় এক সেট, তাইলে একটার দাম ৮,০০০ টাকা চাইতেছেন কেন?
জি, আজকে ভাই লাইভ জি ৫,০০০ টাকা সোফা আছে ভাই, দেখামু 100% ভালো হবে।
ভালো হবে তো?
আপনি লাগলে না ইচ্ছা হচ্ছে লাফায়, আপনি লাফাইন, সমস্যা নাই। বাংতারলে ভাই একটা বাংতারলে তিনটা ফ্রিতে দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা যারা একটা নিবেন, একেবারে কালো কালারে দেখেন খুব সুন্দর একটা আর্টিফিশিয়াল লেদারের সোফা, একটা যারা নিবেন মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবেন।
জি জি জি
আর যদি চায় সিঙ্গেল একটা নিবে, কত?
জি, নিতে পারবো, ৬,০০০ টাকা পড়বো।
এইটা কিন্তু ৬,০০০ টাকা হলে নিতে পারবেন।
জি,
তাইলে এখানে আছে 2 সিটের, তাইলে 2 1 2, তাহলে 5 সিট।
এটা দুই সিটের 2 1 2 5 সিট,
এই 5 সিটের সোফা সেটে কত?
মাত্র ২০,৫০০ টাকা।
এইটা ২০,৫০০ টাকা হলে কিন্তু 5 সিটের সোফাটা নিতে পারতেছেন।
5 সিটে নিতে পারবেন।
একটা ভালো ভালো শোরুমে গিয়ে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ওই কর্নারে লেখা রাখছে যে ৪০,০০০, ৫০,০০০, ৬০,০০০ এইরকম লেখা রাখছে।
জি,
ভাই আপনাদের কাছ থেকে কি ওনারা পাইকারি টাইকারি নেয় নাকি?
অবশ্যই পাইকারি দেন, আমাদের কাছে পাইকারি নিয়ে সেল করে, কিন্তু আমাদের কাছে নিয়ে যেটা ২০,০০০ দেন, এর কাছে যেতে গেলে এটা নিতে গেলে ৩৫,০০০ ৪০,০০০, তাও আর এটা মাল হয়ে যায় কোম্পানির মাল, ঠিক আছে, সিল লাগা এইরকম হয়ে থাকে।
এইরকম লাগে। আচ্ছা, তাদের কোম্পানির সিল লাগায় এরকম হয়? আচ্ছা আচ্ছা, দেখেন মানে ওনাদের কাছ থেকে নিয়ে ওনারা বিভিন্ন দামে কিন্তু বিভিন্ন শোরুমে নিজেদের কোম্পানির ট্যাগ লাগায় এবং আপনার কি হয় যে প্রাইসটা লাগাই হচ্ছে ওই ৪০,০০০ ৫০,০০০ টাকা করে।
জি, ৫০,০০০ টাকা।
আচ্ছা, এখান থেকে নিলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে কম দামের ভেতরে।
জি,
আচ্ছা ভাই, কাস্টমারের জন্য তো আমি বলতাছি ভালো জিনিস দিয়েন।
অবশ্যই ভালো দিব ভাই, এটা তো পাওনা কাস্টমার, সুযোগ সুবিধা আছে, বসে থেকে রেডি করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে কত? ২০,৫০০।
২০,৫০০।
২০,৫০০ টাকা হলে এই সেট পুরাটা আপনারা কিন্তু নিতে পারতেছেন।
জি জি, অবশ্যই ইউজ পরিমাণ কালার আছে, জায়গা সংকটের কারণে সব ধরনের কালার নাই।
আচ্ছা, কালার কি আরো আছে? আচ্ছা,
তাছাড়া আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আরো অনেক কালার আছে।
এইটাও তো অনেক সুন্দর কালার।
অবশ্যই কফি কালার ভাই।
এখান থেকে উঠে যাবো নাকি? যে
ভাই আপনি চেষ্টা করেন না টাইম না ভাই, এই যে ভাই আমি টান একটু দেখান ভিউয়ার্সদেরকে, এই যে আমার হাতটা একটু দেখান, দাগ বয়ে গেছে, দেখেন দাগ বয়ে গেছে, Coffee colour.
উঠলো না, দাগ হয়ে গেছে। আচ্ছা, তার মানে এটা হচ্ছে কফি কালার। এইটারও কি মানে সেম সেম প্রাইজের হবে।
হ্যাঁ, সেম প্রাইস। জি জি, আমাদের
দেখেন এই যে দুই সাইডে দুইটা কিন্তু গদি দেওয়া আছে।
জি জি আতল, এই যে বসার পরে যখন বসবেন এভাবে, এই যে এটা বসে দেখাই, এই যে একটা আতল একটা সাপোর্টের দরকার এটা দিয়ে দিছি।
আচ্ছা, দিয়ে দিছেন।
জি জি, 2 সিটার।
আচ্ছা, এটা সিঙ্গেল আছে একটা, আর এটাও কিন্তু 2 সিটের আছে এরকম একটা। তাহলে 5 সিটের সোফা, এটার প্রাইস কি একই?
জি জি, সেম প্রাইস ২০,৫০০, একটা নিলে ৮,০০০।
২০,৫০০, আর একটা নিলে ৮,০০০। আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে চলে আসলাম এই দিকে। একটা দেখতে পাচ্ছি কফির মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন করা।
জি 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 জি, একই প্রাইস, সেম প্রাইস, কালারটা চেঞ্জ।
এগুলো কিরকম প্রাইস? একই সেম প্রাইস, শুধু কালারটা চেঞ্জ। দেখেন ওয়াও, কত সুন্দর সুন্দর সোফা। এইখানে দেখতে পাচ্ছি আরেকটা কালার।
জি,
আচ্ছা, এইটা তো কি মানে কি কালারের মধ্যে এটা বলে?
এটা হলো আপনার বাদামি কালার আর কফি, হ্যাঁ যেটা বলেন
বিস্কিট কালার, বাদামি কালার যেটাই বলেন, আর কফি কালারের মধ্যে একেবারে ম্যাচিং করা আছে।
ম্যাচিং করে আছে,
ওয়াও, এটা হচ্ছে 5 সিটের।
5 সিটের।
এই দেখেন সেম প্রাইস 20,500, একটা নিলে 8,000, আর এটা নিলে 6,000।
হ্যাঁ সেম প্রাইস 20,500, একটা নিলে 8,000, এটা নিলে 6,000।
আচ্ছা, তো এবার চলে আসি ভাই যেটা কাটছেন আপনি।
আচ্ছা
এই দেখেন, ও রে চমৎকার, দেখেন কতটা সুন্দর। আচ্ছা, এইটা কিন্তু এইরকম ছিল, হ্যাঁ এইরকম একটা সোফা সেট ছিল, যেখান থেকে কাস্টমারদেরকে দেখানোর জন্য ওনারা কিন্তু একটা সোফা পুরাপুরি কেটে রাখছে।
জি
দেখেন এই যে, আবার আমি আবার এটা কাটাইলাম, তো এই অবস্থা করে দেখাইছে যে ভেতরে আসলে ওনারা কি দিচ্ছে।
জি এটা কি দিচ্ছি?
আপনারা চাইলে একবারে কারখানায় এসে তারপরে বানায় নিতে পারবেন, অসুবিধা নাই।
জি
আর এটার মধ্যে একটু ডিজাইনটা করা আছে বোতাম ডিজাইন, তাই তো?
জি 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 ফিক্সড এটা।
একটু মানে একবার ফিক্সড। আচ্ছা ওকে, তাহলে এইটা সোফা যদি কেউ নিতে চাই প্রাইস কি একই?
জি একই প্রাইস পড়বো 20,500 টাকা সেট করবো আমাদের। জি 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 আমাদের আপনার কালার লাই কোনো প্রাইস পারবো না, সবগুলো কোয়ালিটি।
20,500 টাকায় এই সেটটা নিতে পারবেন। আচ্ছা, মোহাম্মদ খালেক ভাই, খালেক ভাই বলছে দোকানটা কোথায় আপনাদের?
জি আমাদের কোন দোকান না, ডাইরেক্ট সরাসরি কারখানা, ঢাকা যাত্রাবাড়ি।
কারখানা।
জি জি জি
এইবার চলে আসি ভাই পরিমণিতে। দেখেন একেবারে কি গোলাপি, একেবারে ওই যে আমাদের ভাবিদের আপুদের ক্রাশ, এই কালারের জন্য সবাই পাগল।
গোলাপি গোলাপি। জি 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 পিঙ্ক কালার।
পিঙ্ক কালার না? আচ্ছা পিঙ্ক কালার, এগুলোর মধ্যেও কিন্তু ওই যে দেখেন হোয়াইট কালার স্টোন করা আছে, সুন্দর, দেখেন কতটা সুন্দর স্টোন করা আছে।
জি জি জি
আচ্ছা, সেম কালারের লেগে তো আর প্রাইস বাড়বে না।
না না, কালার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, কারণ আমাদের কোয়ালিটি ফুল লেদার, এর থেকে কোয়ালিটি ফুল কোন লেদার হইও না, যার কারণে আমাদের কোনো কাস্টমাইজ যে কালার কাস্টমাইজ করলে প্রাইস বাড়বো না, বাড়বে না।
আচ্ছা, প্রাইস বাড়বে না। তাইলে দর্শক এইটাও কিন্তু ওই যে এমডিএফ দিয়ে করা আছে, এটা নিচেও কি এসএস, এসএস এর পায়ে দেওয়া।
জি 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 এস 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 এর পায়ে দেওয়া।
আমি আবার একটু ভালো করে দেখাই, দেখেন এই কালারটা কিন্তু আপুদের, ভাবিদের, আমাদের বোনেদের পছন্দ হতে পারে বেশি, কারণ তারা পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে।
জি
কতটা সুন্দর দেখেন, মনে হচ্ছে ও রে। আচ্ছা, এইটা মাত্র 20,500 টাকা দিয়ে একটা সেট।
500। জি
আচ্ছা আচ্ছা, আপনারা ভালো ভালো শোরুমে গেলে দেখবেন আসলে এইরকম সোফাগুলা কিন্তু 50,000, 40,000, 35,000, যার যেরকম ইচ্ছা ওই রকম প্রাইস লাগায় রাখছে।
জি জি জি
তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে আমাদের ঠকায়
আমাদের কাছ থেকে নিয়ে আসা বিক্রি করে, ঠিক আছে।
বিক্রি করতেছে।
জি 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 এটা ফুল সেট 20,500 টাকা।
আচ্ছা, তাহলে 20,500 টাকা এটা Full set, আর হচ্ছে একটা নিলে 8,000।
জি জি ফুল সেট একটা নিলে 8,000।
ওকে, এইখানে দেখতে পাচ্ছি ভাই এটা কি কাপড়ের সুইস ভেলভেট কাপড়।
এটা হলো আপনার কাপড়, সুইস ভেলভেট কাপড়। জি জি সুইস ভেলভেট কাপড়।
আচ্ছা
এই যে আমি দেখাই একটু, এই যে সেটটা 2 2 1 5 সিটের একটা সোফা দেখেন।
আচ্ছা, দেখেন এই যে এখানে কিন্তু 2 2 1, 5 সিটের একটা সোফা।
জি জি 2 2 1। জি জি
এটা কি কাপড়ের?
এটা কাপড়ের সুইস ভেলভেট কাপড়।
এটা দাম মনে হয় একটু বেশি হবে।
এটার প্রাইসটা একটু বেশি হবে, এটার প্রাইসটা হবে 23,000 টাকা।
আচ্ছা, কিরকম হবে? মানে ওটা হচ্ছে 20,500, আর হলো 2,500 টাকা বেশি, 2,500 টাকা বেশি।
এটা 20,500, 2,500 টাকা বেশি।
আচ্ছা, এটা কি মানে কোন দেশি ভেলভেট?
এটা হলো আপনার সুইস ভেলভেট কাপড়, এটা হলো আপনার বাইরের কাপড়।
বাইরের কাপড়।
জি জি, বাইরের কাপড়, বাংলাদেশের কোনো কাপড় না।
আচ্ছা, 5 সিটের একটা সোফা, এখানে আছে নীল কালার এবং হালকা বিস্কিট কালারের মধ্যে কম্বিনেশন করা আছে দেখেন।
জি জি জি, 5 সিটের। জি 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 জি, মাত্র 23,000 টাকা।
এটা মাত্র 23,000 টাকা নিতে পারবেন। আর সিঙ্গেল
সিঙ্গেল নিলে পড়বে 7,000 টাকা, 7,000 টাকা।
নিলে পড়বে মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন।
জি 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 জি
আপনার কুইজের উত্তর কিন্তু অনেকেই দিচ্ছে এখন।
জি, কুইজের উত্তর দিতে থাক, ভাগ্যবতী হইতে পারে।
আচ্ছা, ভাগ্যবতী ভাগ্যবান হবে না?
ভাগ্য অবশ্যই হইব, কারণ ভাগ্যপতিরে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, দেখাই আমি আবারও। দর্শক, আর 1 মিনিট সময় দেওয়া হইলো।
জি
এই 1 মিনিট সময়ের ভেতরে এই ধাঁধার সঠিক উত্তর যারা দিতে পারবেন তারা পাবেন একেবারে 5 সিটের এক সেট সোফা, একেবারে টাকা পয়সা ছাড়া।
জি
ভাগ্যবান আপনি হতে পারেন।
জি
কমেন্টে সঠিক উত্তর যদি জানা থাকে তাহলে দিয়ে দিতে পারেন।
জি, অবশ্যই।
আচ্ছা, কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো, বাড়িতে আনলেই হয়ে যায় লাল?
জি, কালো, লাল।
এটার সঠিক উত্তর দিতে হবে। সঠিক উত্তর 1 মিনিট পরে আমরা বলে দেব। আচ্ছা, এর মধ্যে জেনে নেই ভাই, এই যে এত এত সোফা আপনারা দেখাইলেন, এই সোফাগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তাহলে আপনাদের কাছে অ্যাডভান্স করতে হবে কত?
জি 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 ভাই, ঢাকার বাইরে যারা নেয়, হ্যাঁ, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিলে হলো আপনার 2,000 টাকা কুরিয়ার চার্জ।
আচ্ছা
জি, কুরিয়ার চার্জের টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা
কুরিয়ার সার্ভিসে যখন রিসিভ করবো, এসব টাকা দিয়ে মাল রিসিভ করবো।
আচ্ছা, মাত্র মাত্র 2,000 টাকা দিতে হবে।
হাতে পাওয়ার পরে মাত্র 2,000 টাকা দিতে হবে।
আচ্ছা, যদি কেউ সরাসরি আপনার শোরুমে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
অবশ্যই আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে। মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করব।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি জি, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে তো সোফা দেখাই দিলাম। এখন আপনি আমার বলছিলেন মাত্র 5,000 টাকায় নাকি সোফা, তাও আবার সোফা না, শুধু sofa set.
জি জি জি, অবশ্যই। Super set, এই যে দেখাইতাছি, এই যে দেখাইতাছি
আচ্ছা, ওরে ভাই, এটাও তো অনেক বড়,
ভাই, এটা বড়, এটার লগে আরেকটা হবে ভাই।
এটার সাথে আরেকটা হবে।
জি জি, আরেকটা হবে। এই যে, এই যে, এটা নর্মালি কিভাবে আপনি ভাঙে দেবো নাকি এই কারণে নাকি?
আচ্ছা, কিন্তু এটা তো ভাই নর্মাল জিনিস মনে হইতেছে, ওইরকমই তো মনে হয়।
আরে ভাই, কি করলেন ভাই?
আচ্ছা, এইটা, আচ্ছা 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 আচ্ছা, মানে এইটা হচ্ছে 5,000 টাকা একটাই।
এই যে, এটা হলো আপনার 5,000 টাকা সেট, এটার লগে আরেকটা হবে তিনজনের, তিনজনের।
কই সেট? তিনজনের। তো এটা আপনার কাছে নাই এখন?
এটা আমাদের কাছে জায়গার কারণে দেখাইতে পারতেছি না, সোফা আছে কারখানার মধ্যে আছে, কিন্তু আমরা নিচে গোডাউন।
সোফা আছে। আচ্ছা, মানে এইটা হচ্ছে 2 সিটের, এটার সাথে আরেকটা থাকবে 3 সিটের, তাহলে হচ্ছে 5,000 টাকায় sofa set.
এটা 2 সিটের, আরেকটা থাকবে 3 সিটের, 5,000 টাকা। জি জি জি
ও রে, দেখেন এটাও কিন্তু কালো কালারের, একই লেদারের নাকি?
জি জি, একই লেদারের। এটা
আচ্ছা আচ্ছা, ওই রকম ভাবে মানে ভালো করে বানাইছেন তো?
100% ভালো করে দেখাইলাম হয়তো ভাই, এটা ভাঙ্গার কোনো অপশনই নেই, যে লাফালাফি করলে ভাঙ্গে যাবে এরকম কোনো অপশনই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এত কম দামে কেমনে কারখানা?
এটা সরাসরি কারখানা ভাই, আমরা তো না দিতে পারি, কোনো দোকানদার দিতে পারবো না, চ্যালেঞ্জ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। তো চলে আসি, আমরা তো দেখাই দিলাম সবগুলা সোফা, যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে জাস্ট খালি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন।
জি
আমরা ধাঁধার উত্তরটা বলে দিই তাহলে।
অবশ্যই।
দাদা তো বলেন।
অনেকেই কিন্তু ধাঁধার উত্তরটা দিছে, বাট আমি কিন্তু কমেন্টগুলো পড়ি নাই।
জি জি জি, আবার আবার একটু দেখাই দেন।
এটার এই যে ধাঁধা ছিল এটা, হ্যাঁ অনেকেই দেখেন এখন যে কমেন্ট করছে সে বলছে টমেটো।
জি জি জি, আচ্ছা,
আচ্ছা দেখি টমেটোটা যুক্তিসঙ্গত কিনা, মানে গাছে থাকলে সবুজ ধরে, হ্যাঁ দোকানে আনলে কালো হয়ে, না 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 এটা হইলো না তো, কারণ টমেটো কিন্তু বাড়িতে আনার দোকানে আনার পরে কিন্তু কালো হয় না, লালি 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 আনে, নাহলে সবুজ আকারে আনে, তাই না?
জি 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 জি,
আর সেটা বাড়িতে নিয়ে গেলে হয় কি লাল, কিন্তু এটা কিন্তু টমেটো হতে পারলো না।
লাল হইতে পারে।
এখন সঠিক উত্তরটা আমরা জানবো আর দেখি, তাহলে বুঝতে পারবে দর্শক এটা সঠিক উত্তরটা কি আসলে।
বল দেখাই দে ভাই, সারপ্রাইজ।
সারপ্রাইজ, এই দেখেন চা।
চা।
আচ্ছা বিষয়টা হচ্ছে এটা যখন গাছে পাতা আকারে থাকে তখন থাকে সবুজ, এবং দোকানে কিন্তু কালো অবস্থায় আসে, কারণ পাতা অবস্থায় কিন্তু চা পাতি হয় না, দোকানে আসে কালো আকারে।
জি জি জি, না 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 না, জি
হ্যাঁ, এবং বাড়িতে নিয়ে যখন সেটা আপনি চা তৈরি করেন সেটার কালার হয় লাল লাল রঙের, তার মানে এটার সঠিক উত্তর হবে চা।
জি, লাল, লাল রঙের চা,
যারা সিলেট থেকে আমাদের এই লাইভটা দেখছেন তারাই বলতে পারবেন বেশি, কারণ চায়ের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের বাংলাদেশের সিলেট অঞ্চল।
সিলেট।
হ্যাঁ ওকে, তাহলে যারা জানতেন সঠিক উত্তর তারা তো জেনে নিলেন।
জি জি জি,
মোহাম্মদ নাজমুল হোসেন ভাই বলছে আমি বলছিলাম সবার আগে চা। যদি আপনি বলে থাকেন তাহলে লটারির মাধ্যমে আপনিও ভাগ্যবান হয়ে যেতে পারেন।
আচ্ছা, হয়ে যেতে পারেন।
আর যারা প্রশ্নের উত্তরটা না জানতেন তারা জেনে গেলেন। এবং এই ঈদের মধ্যে যাদের হচ্ছে সোফা দরকার তারা কিন্তু খুবই কম দামের ভেতরে এই সোফা সেটগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একেবারে ওয়াটারপ্রুফ এবং হচ্ছে ফোম টোম সব কেটে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে।
জি জি জি, নিতে পারবেন। জি, ওয়াটারপ্রুফ।
এই দেখেন অবস্থা, এইভাবে কেউ দেখায় না আসলে, তারপরে দেখানো হয়েছে। আপনাদের বিশ্বাস না হলে আপনারা সরাসরি কারখানায় চলে আসবেন, কারখানায় এসে আপনারা বসে থেকে তৈরি করে নিতে পারবেন। আমি ঠিকানাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে তামান্না ফার্নিচার। এখানে প্রোপাইটারের নাম হচ্ছে মোহাম্মদ মোশাহিদ মিয়া। তারপরে এই নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সোফাগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব এই পর্যন্তই।
জি,
মোশাহিদ ভাই, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।